পুরুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের গোপনাঙ্গ আর নারীর আপনার প্যান্টের ভেতরের অঙ্গটি কি আপনার ব্রেনকে কন্ট্রোল করে পুরুষের পতন কি তার নিজের রক্ত মাংসে লেখা থাকে আর নারীর সর্বনাশ কি তার অফুরন্ত চাহিদার আগুনে আজ কোনো ভদ্রতার মুখোশ নয় কোনো মিষ্টি কথার প্রলেপ নয় আজ আমি রফিক নটবর সেই কদর্য ভয়ঙ্কর সূত্রটা তুলে ধরব যা আমাদের সমাজকে সম্পর্কগুলোকে আর আমাদের ভেতরের সত্তাটাকে এক অদৃশ্য ক্যান্সারের মতো কুড়ে কুরে খাচ্ছে ভয় পাবেন না কারণ ভয় পেয়েই তো জীবনটা শেষ করে দিলেন আজ মুখোমুখি হওয়ার দিন প্রিয় পুরুষ আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক কি আপনার নিজের করে। ভনিতা আর সামাজিকতার দেয়াল ভেঙে আজ কথা বলি একজন পুরুষ হিসেবে আপনার জীবনের সবচেয়ে বিধ্বংসী শত্রুকে কোনো প্রতিদ্বন্দ্বী কোনো অশুভ শক্তি নাকি আপনার ভাগ্য না আপনার সবচেয়ে বড় শত্রু আপনারই শরীরের একটি অংশ হ্যাঁ আমি আপনার সেই অঙ্গটির কথাই বলছি যাকে ঘিরে আপনার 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 ক্ষমতার দম্ভ আদিম অস্তিত্বের যে অঙ্গটি আপনাকে সৃষ্টির স্বর্গীয় ক্ষমতা দিয়েছে সেই অঙ্গটি যখন আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন সেটি আপনার জন্য নরকের দরজা খুলে দেয় একবার আপনার জীবনের দিকে ফিরে তাকান কতগুলো সাজানো স্বপ্ন কতগুলো সুন্দর সম্পর্ক কতগুলো উজ্জ্বল সম্ভাবনা শুধু এক মুহূর্তের শারীরিক উন্মাদনার কাছে বলিদান দিয়েছেন আপনার প্যান্টের ভেতরের সেই আদিম আগ্নেয়াগুলি যখন জেগে ওঠে তখন কি আপনার মস্তিষ্ক আপনার বিবেক আপনার বছরের পর বছর ধরে অর্জিত জ্ঞান আর সম্মান সবকিছু এক মুহূর্তে চাই হয়ে যায় না আপনি একজন বুদ্ধিমান বিচক্ষণ মানুষ আপনি জানেন কোনটা সঠিক কোনটা ভুল আপনি আপনার স্ত্রী বা সঙ্গীকে ভালোবাসেন তাকে দেওয়া প্রতিশ্রুতির মূল্য বোঝেন কিন্তু যখন এক জন্য চোখের সামনে শরীর তখন আপনার ভেতরের সেই নিয়ন্ত্রণহীন জানোয়ারটা জেগে ওঠে সেই জানোয়ার আপনার সমস্ত বিবেককে গলা টিপে হত্যা করে সে আপনাকে বোঝায় এটাই জীবন একবারই তো সুযোগ উপভোগ করে নাও আর আপনি একজন শক্তিশালী পুরুষ সেই কয়েক ইঞ্চি মাংসের দাসের মতো তার নির্দেশ পালন করেন আপনি ভাবেন কেউ জানবে না কিন্তু আপনি ভুলে যান আপনার সবচেয়ে বড় বিচারক আপনি নিজেই ক্ষণিকের উত্তেজনার পর যখন আপনি একা হন তখন নিজের প্রতি যে ঘৃণা যে আত্মগ্লানি অনুভব করেন সেই নরক থেকে আপনাকে কে মুক্তি দেবে যে পুরুষ তার যৌন ইচ্ছাকে শাসন করতে পারে না সে আসলে একজন কৃতদাস তার শরীর তার কাছে একটা কারাগার সে সারা জীবন শুধু তাৎক্ষণিক মুক্তির জন্য ছটফট করে আর সেই মুক্তির লোভে সে তার জীবনের সবচেয়ে মূল্যবান সবকিছু বিশ্বাস ভালোবাসা সম্মান শান্তি একে একে হারাতে থাকে ইতিহাস সাক্ষী পৃথিবীর বহু ক্ষমতাধর রাজা জ্ঞানী ব্যক্তি সফল মানুষ ধ্বংস হয়ে গেছে শুধু তাদের এই একটি দুর্বলতার কারণে তাদের তলোয়ারের ধার বুদ্ধির চোর কোনো কিছুকেই তাদের কামনা আগুনের সামনে টিকতে পারেনি আপনিও সেই একই ফাঁদে পা দিচ্ছেন না তো আপনার জীবনের যত বিপর্যয় যত অশান্তি তার মূলে কি আপনার এই নিয়ন্ত্রণহীন শারীরিক ক্ষুধা দায়ী নয় নিজেকে প্রশ্ন করুন উত্তরটা যদি ভয়ঙ্কর হয় তাহলে বুঝবেন বিপদ সংকেত আপনার কানের পাশে বাঁধছে সময় থাকতে লাগামটা ধরুন নইলে এই লাগামহীন ঘোড়া আপনাকে এমন জায়গায় আছড়ে ফেলবে যেখান থেকে ফেরার কোনো পথ থাকবে না এবার আসি প্রিয় নারীদের ক্ষেত্রে আপনার অতৃপ্ত লোভই কি আপনার শরীরকে পণ্য বানিয়ে তুলছে সমাজের চোখে আপনারা কোমল মমতাময়ী ভালোবাসার প্রতিমূর্তি কিন্তু আপনার বুকের ভেতরের সেই গোপন কুঠুরিতে কি বাস করে সেখানে কি ভালোবাসা আর মমতার পাশাপাশি এক অতৃপ্ত ক্ষুধার্ত রাক্ষসই বাস করে না যে রাক্ষসীর খিদে কখনো মেটে না আর সেই রাক্ষসের নাম হলো লোভ আপনার স্বামী বা সঙ্গী আপনাকে ভালোবাসে সে তার সাধ্যের সবটুকু দিয়ে আপনার সব চাহিদা পূরণ করার চেষ্টা করে সে আপনাকে সম্মান দেয় সময় দেয় নিরাপত্তা দেয় আপনার জীবনটা হয়তো অনেকের কাছেই স্বপ্নের মতো কিন্তু আপনার মন ভরে না কারণ আপনার মন আপনার চোখ নিজের প্লেটের দিকে নয় অন্যের প্লেটের দিকে তাকায় ফেসবুক ইনস্টাগ্রামে অন্যের বিলাসবহুল জীবনযাত্রা বান্ধবীর নতুন ডায়মন্ডের নেকলেস প্রতিবেশীর নতুন মডেলের গাড়ি এই সব কিছু আপনার ভেতরের অতৃপ্তের আগুনে ঘি ঠেলে দেয় আপনার মনে হয় আমার যা আছে তা যথেষ্ট নয় আমার আরও চাই আরও চাই আরও চাই এই রোগটা এক ভয়ঙ্কর মানসিক ক্যান্সার আরো এটা আপনার শান্তিকে কেড়ে নেয় আপনার ঘুমকে নষ্ট করে দেয় আপনার শরীরের অক্লান্ত পরিশ্রম আর ভালোবাসা তার ত্যাগ সবকিছুই আপনার কাছে তুচ্ছ মনে হতে থাকে আপনার চোখে তখন সে আর ভালোবাসার মানুষ থাকে না হয়ে ওঠে আপনার অফুরন্ত চাহিদার যোগান দেওয়ার একটা মেশিন মাত্র আমি নিজের চোখে দেখেছি কিভাবে এই সর্বনাশা লোভ একটা সাজানো সংসারকে ধ্বংস করে দেয় যখন একজন নারীর স্বামী তার আকাশ ছোঁয়া চাহিদা পূরণ করতে ব্যর্থ হয় আর ঠিক সেই মুহূর্তে অন্য কোনো পুরুষ তার সামনে অর্থের ঝঞ্ঝলানে ক্ষমতার হাতছা নেই আর বিলাসিতার রঙিন স্বপ্ন নিয়ে হাজির হয় তখন কি হয় তখন কিছু নারী তার নীতি আদর্শ সততা এমনকি তার নিজের শরীরকেও বিসর্জন দিতে দ্বিধা করে না যে শরীরটা ছিল ভালোবাসার মন্দির সেই শরীরকেই সে তার লোভ মেটানোর জন্য সবচেয়ে সহজ হাতিয়ার হিসাবে ব্যবহার করে সে এক পুরুষের ভালোবাসা আর বিশ্বাসকে পায়ের নিচে পিষে অন্য পুরুষের অর্থ থেকে না বিছানায় নিজেকে সঁপে দেয় সে ভাবে সে খুব চালাক সে ভালোবাসা আর বিলাসিতা দুটোই ভোগ করছে কিন্তু সে আসলে নিজের আত্মাকে একটু একটু করে বিক্রি করে দিচ্ছে এই ধরনের নারীরা ভুলে যায় টাকা দিয়ে দামি অলংকার কেনা যায় সম্মান নয় টাকা দিয়ে বিলাসবহুল জীবন কেনা যায় কিন্তু মানসিক শান্তি কেনা যায় না যখন সেই অর্থদাতা পুরুষটি তাকে ব্যবহার করে ছুড়ে ফেলে দেয় তখন সে না পায় সম্মান না পায় ভালোবাসা তার জন্য পড়ে থাকে শুধু এক রাশ অনুশোচনা আর একাকিত্ব যে নারী অল্পে তুষ্ট থাকতে জানে যে তার সঙ্গীর পাশে থেকে শূন্য থেকে শিখরে যাওয়ার স্বপ্ন দেখে সে প্রকৃত রানী আর যে নারী অন্যের তৈরি প্রাসাদের লোভে নিজের কুড়ে ঘরের রাজাকে ছেড়ে যায় তার ভাগ্য দাসী হওয়া ছাড়া আর কিছুই লেখা থাকে না এতক্ষণ ধরে যে দুটি ভয়ঙ্কর শত্রুর কথা বললাম পুরুষের নিয়ন্ত্রণহীন গোপনাঙ্গ আর নারীর অতৃপ্ত লোভ এগুলোই আপনার জীবনের সত্তর শতাংশ সমস্যার মূল কারণ বিশ্বাস হচ্ছে না একবার ভাবুন যে পুরুষ তার যৌন ক্ষুধাকে নিয়ন্ত্রণে রাখতে শিখে গেছে সে কখনো বিশ্বাসঘাতকতা করবে না তার পরিবারে অশান্তি থাকবে না সে তার সমস্ত শক্তি মেধা আর সময় নিজের উন্নতিতে এবং পরিবারের ভালোবাসায় ব্যয় করবে তার জীবনে আসবে সফলতা সম্মান আর মানসিক স্থিতি আর যে নারী তার লবকে নিয়ন্ত্রণ করতে শিখে গেছে সে তার সঙ্গীর অল্প আয়ও সুখী থাকবে সে বাইরের চাকচিক্য দেখে হাউতাশ করবে না সে তার সঙ্গীর সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে বোঝা নয় তার সংসারে থাকবে বিশ্বাস বোঝাপড়া আর অফুরন্ত ভালোবাসা বিষয়টা খুবই সরল আপনার যুদ্ধটা বাইরের কারোর সাথে নয় আপনার যুদ্ধ আপনার নিজের ভেতরের এই পশুটার সাথে পুরুষকে তার প্যান্টের ভেতরের পশুটাকে বশ করতে হবে আর নারীকে তার কুকের ভেতরের পশুটাকে বশ করতে হবে আজ রাতেই সিদ্ধান্ত নেন আপনি কি আপনার ভেতরের জানোয়ারটার দাস হয়েই জীবনটা কাটিয়ে দেবেন নাকি তাকে শিকল করিয়ে নিজের আত্মার অধিপতি হবেন পুরুষদের জন্য আপনার আসল পুরুষ আপনার নিয়ন্ত্রণহীনতায় নয় আপনার কঠোর আত্মনিয়ন্ত্রণে আপনার শক্তি হাজারটা শরীর জয় করার নয় একটা মনকে আজীবন বিশ্বস্ত থাকায় আপনার আসল সৌন্দর্য দামি পোশাকে নয় আপনার তৃপ্ত হাসিতে আপনার আসল শক্তি আপনার সম্পদে নয় নিজের সঙ্গীর প্রতি অটুট বিশ্বাসে আমি আপনাদের বিচার করতে আসিনি এসেছি শুধু আয়নাটা তুলে ধরতে সেই আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে যদি যদি ভয় লাগে নিজেকে অপরাধী মনে হয় তাহলে জানবেন এখনো সময় আছে কাল সকালটা আপনার জন্য একটা নতুন সুযোগ হয় নিজেকে বদলান নয়তো এই আত্মবিধ্বংসী খেলায় তিলে তিলে শেষ হয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকুন সিদ্ধান্ত আপনার শেষ করছি বন্ধু তার আগে একটি কথা এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে আপনি ইউনিক কিছু করুন ভালো শুনুন ভালো থাকুন ধন্যবাদ